সংসার সুখী হয় রমণীর গুণে, সংসার সুখী হয় একজন দায়িত্ববান পুরুষের কারণে, সংসার সুখী হয় স্বামী স্ত্রীর সম্মান ও শ্রদ্ধার কারণে। হ্যালো এভরিওয়ান, তিতির মা ডেইলি ভ্লগস থেকে আমি তিতির মা আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহ দেয়। ফজরের নামাজ পড়ে আমি সকাল সকাল চলে আসলাম তা সংসারের কাজে থালা বাসন পরিষ্কার করার জন্য। রাতের বেলা কিছু থালা বাসন আমি পরিষ্কার করে রেখেছিলাম, আর বাকি কিছু ছিল যেটা আমি সকালবেলা পরিষ্কার করতে আসলাম। এরপর এইগুলাকে আমি সুন্দর করে গুছানোর জন্য আমি র্যাকের এখানে চলে আসলাম। একটার পর একটা এগুলাকে সুন্দর করে যেগুলো অগোছালো ছিল সেগুলো আমি উপরের দিকে উঠিয়ে নিলাম। দেন হচ্ছে আমি যে থালা বাসনগুলো ধুয়ে আনলাম সেগুলোকে আমি হচ্ছে একটার পর একটা রেখে দিচ্ছিলাম। এইদিকে আমার মেয়েটা ঘুম থেকে উঠে গেছে, ওকেও আমি বারবার সময় দিচ্ছিলাম। যেহেতু আমাদের ফ্যামিলিটা হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, যার কারণে আমার মেয়েকে সবসময় আমার একাই দেখতে হয় না, আরও যারা আছে সবাই দেখে। আলহামদুলিল্লাহ আমার মেয়েকে সংসারের প্রত্যেকটা সদস্য খুবই ভালোবাসে এবং হচ্ছে আমার মেয়েও প্রত্যেকটা সদস্যকে খুবই ভালোবাসে। ও যেহেতু বাসার সবাই ছোট, সব থেকে ছোট মেম্বার, যার কারণে ওর ভালোবাসার পরিমাণটা একটু বেশি হয়ে থাকে। একজন বিবাহিত নারীর জীবনে তার হাজব্যান্ড ছাড়া অন্য কেউ থাকে না, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, যদি ওই স্ত্রীটি তার হাজব্যান্ডকে মন থেকে ভালোবেসে থাকে। আমাদের জীবনটা খুবই ছোট্ট একটা জীবন। এই ছোট্ট জীবনে আমরা অনেক কিছু করতে চাই। এ করতে চাওয়ার মধ্য দিয়ে অনেক সময় হয় আমরা অনেক ভুল করে ফেলি, আবার অনেক সময় অনেক ভালো কাজ করে ফেলি। যে কাজগুলো আমরা ভুল করে থাকি সে ভুল থেকে আমাদের শিক্ষা নেই, এবং যে কাজগুলো আমরা ভালো করে থাকি সেখান থেকে সামান্য কিছুটা ভালো করার চেষ্টা করি। বিবাহিত জীবনে অনেকে সুখী এবং অসুখী দুটি হয়ে থাকে, যাদের মধ্যে সুখীর চাইতে অসুখীর পরিমাণটাই অনেক বেশি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিবাহিত জীবনে আপনি কিভাবে সুখী হতে পারবেন। একজন স্ত্রীকে সবসময় মনে রাখা উচিত তার জীবনের সবথেকে বড় ভিত হচ্ছে তার হাজবেন্ড, অপরদিকেও তার হাজবেন্ডকেও মনে করতে হবে তার জীবনে ভিত হচ্ছে তার স্ত্রী। এই ভিতটা যখন একে অপরের প্রতি সেম হয় তখন ওই সংসারটা খুব ভালোভাবে কেটে যায়। তার থেকেও বড় কথা হচ্ছে যখন স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝামেলা হয় সেখানে তৃতীয় কোনো ব্যক্তিকে আশ্রয় না দেওয়া। যখনই দেখবেন সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি ইনভলভ হয়ে গেছে তখন ওই সম্পর্কটা আগের মতো আর ভালো থাকে না। সেই জন্য উচিত সংসারে যাই হয়ে যাক না কেন সেটা কখনো তৃতীয় ব্যক্তির সাথে শেয়ার না করা। স্বামী এবং স্ত্রীর উচিত একজন অন্যজনের মতামতের গুরুত্ব দেওয়া। এক স্বামী যখন তার স্ত্রীর মতে গুরুত্ব দিবে তখন স্ত্রীরও উচিত তার স্বামীর মতে গুরুত্ব দেওয়া। এভাবে যদি আপনারা আপনার লাইফটাকে কন্টিনিউ করতে থাকবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনার সংসার জীবনে অনেক সুখী থাকবেন। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, এবং আপনারা সবাই ভালো থাকবেন, সবসময় আমার সাথে থাকবেন। ছোট্ট একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।